রাজ্যে কৈলাশহর বিমানবন্দর আবারও চালু করা হতে পারে। মোট কুড়ি সিট বিশিষ্ট ছোট বিমান চালু করা হবে বলে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন বিধানসভার অধিবেশনের দ্বিতীয় দিনে মন্ত্রী সুশান্ত চৌধুরী। কৈলাশহর বিমানবন্দর আবারও চালু করা হবে, এটা নিয়ে বর্ষাকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে কথা বলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, কুড়ি সিটের ছোট বিমান চলাচল করতে পারবে এই বিমানবন্দর থেকে। তাছাড়া খুব শীঘ্রই এমবিবি বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবেও ঘোষণা করা হবে। তার পাশাপাশি এদিন রাজ্যে বিমান টিকিটের চড়া দামের বিষয় যাতে নিয়ন্ত্রণে থাকে এবং একটি নির্দিষ্ট মূল্য নির্ধারণ করা যায় সেই নিয়েও দাবি জানানো হয় বিরোধীদের পক্ষ থেকে। এই বিষয় নিয়ে দাবি জানান কংগ্রেস বিধায়ক Sudip Roy Barman. Bureau report, social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।